আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বরবটির চপ রেসিপি। এটাকে বরবটির চপ বলেন আর ফ্রাই বলেন, যাই বলেন না কেন, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। চপ তৈরি করার জন্য আমি গাছ থেকে কিছু বরবটি তুলে নিচ্ছি। বরবটিগুলো একদম কচি নিতে হবে। কচি কচি বরবটি দিয়ে এই রেসিপিটি খেতে ভালো লাগে বেশি। বরবটিগুলো পরিষ্কার করে ধুয়ে চুলা একটা কড়াই বসিয়ে পানি দিয়ে বরবটিগুলো সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করে নিয়ে চুলা থেকে উঠিয়ে অন্য একটা পাত্রে ঠান্ডা পানিতে দিয়ে নিয়েছি, যাতে খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। এবারে এগুলোকে পানি ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটি বরবটি নিয়ে চপ তৈরি করার জন্য ভাঁজ দিয়ে নেব। বরবটির একটা মাথায় রাউন্ড শেপ করে ধরে এর ভিতর দিয়ে বরবটির অপর মাথাটি পেঁচিয়ে পেঁচিয়ে নিব। আমি কাজটা কিভাবে করছি আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এই তো দেখুন, একটি আমার তৈরি করা হয়ে গেছে। এইভাবে করে সবগুলো বরবটি দিয়ে আমি এভাবে করে বানিয়ে নিব। এবারে এই বরবটিগুলোর মধ্যে উপর থেকে হাফ চা চামচ মরিচ গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবারে লবণ আর গুঁড়ো মরিচটাকে বরবটির সঙ্গে হালকা হাতে মিশিয়ে নিব। মিশিয়ে এগুলোকে একটা সাইডে রেখে দিয়ে এবারে বেসনটা তৈরি করে নিব। এবারে একটা বাটিতে এক কাপ বেসন নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবারে শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে যেন এর মধ্যে কোনো বেসনের দলা পেকে না থাকে।
ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখুন, এর মধ্যে আঙ্গুল চুবিয়ে নিলে আঙ্গুলটা কোট হয়ে যাচ্ছে আর এক্সট্রা ব্যাটারটা পড়ে যাচ্ছে। এবারে আগে থেকে তৈরি করে রাখা বরবটিগুলো থেকে একটা নিয়ে বেসনের মধ্যে চুবিয়ে নিব। দেখুন, সুন্দরভাবে কোট হয়ে গেছে আর এক্সট্রা ব্যাটারটা পড়ে যাচ্ছে। এদিকে চুলা একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে বরবটির চপ ভেজে নিব। চপের একটা সাইড যখন সুন্দর একটা কালার চলে আসবে, এগুলোকে উল্টিয়ে দেব। আর এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পাশ সুন্দর করে ভেজে নিতে হবে। চপের মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে আর ভেসে ভেসে উঠবে, পর্যায়ে নামিয়ে নিতে হবে। দেখুন, চপগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও অনেক ভালো, ভীষণই টেস্টি হয় এই চপগুলো। মুচমুচে এই বরবটির চপটি আশা করি সবাই ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।